মোক কিবা খাবা মন আছে।
ভাবি, কিবাটা আরো কি? কিবা খাবা মন আছে কহছি?
কেনে, কিবা বুঝেন না?
না, কিবা কি?
এটি তো ঘুরবালে আসিলেন, ভালোই তো ঘুরে বেড়ালো।
হ্যাঁ।
এলা হচ্ছে মোক এতিকার আমের বাগানখান দেখি হেনে না, আম দিয়ে কিবা খাবা মন হইছে।
হ্যাঁ?
দেখতি আমলা কত সুন্দর হইছে, ইলা দেখি হেনে মোক কিবা খাবা মন আছে।
ভাবি, কিবাটা আরো কি? কিবা খাবা মন আছে কহছি?
কেনে, কিবা বুঝেন না?
না, কিবা কি? এ ভাবি, কিবাটা কি? আম আচার খাছে, খাটা খাছে, উডা খাছে, হেডা খাছে, সেটা খাছে, কিন্তু কিবাটা কি? এটা কয়ে দে, ভাঙে দে না।
কেনে, তোমরা কিবাটা বুঝেন না? এই যে ওই যে বেটি ছুয়ালা যে হচ্ছে না, যেলা হচ্ছে যে বেটি ছুয়ালা রেনু।
হ্যাঁ।
ছুয়া যেলা হচ্ছে।
হ্যাঁ।
সেলা যে আম দেখেনে কিবা খাচ্ছে, কিবা ওইলা বুঝেন না?
আরে।
আম দেখেনে যে কিবা খাচ্ছে।
এ রে বল, তুই কহ না, কিবাটা কি?
এ, তো বুঝিস না?
না, কহ।
বেটি ছুয়ালা যে মানে এরকম হচ্ছে না?
হ্যাঁ।
আরে আমের ভাত্তা খাচ্ছে, ভাত্তা, ভাত্তা।
ভাত্তা?
হ্যাঁ,
আমের ভাত্তা, ওই ভাত্তা খাবে হয়।
ও।
আমের ভাত্তা। ওইটা কথা কহছো।
ওইটা খাওয়া বানাইছে। ঠিক আছে।
তোমরা যে আমের ভাত্তা খাবা চাচ্ছেন, আমের আচার খাবা চাচ্ছেন, আমের খাটা খাবা চাচ্ছেন, আম কি বাগান লাগাইছেন? এলা তো মাইনষের বাগান। এলা বাগানত আম খাবা পারবেন?
মুই অত কিছু বুঝু না, তোমরা এলা কে থকা আম পারিবেন, না চুরি করে আনিবেন, না ডাকাতি করে আনিবেন, না কিনে আনিবেন, এটা তোমার ব্যাপার। মোক এলা আমের ও কিবা খাবা মন হইছে, আম দিয়ে মুই কিবা খাম, ভর্তা খাম, মোক তোমা খিলাও।
বেচারিটা এতদিন পর এতে ঘুরবা আননু, না তাহলে আম দেখে এনে ভাত্তা খাবা চাইল। যদি আম ভাত্তা না খিলাও, না, ইয়া তো মোক শান্তি দিবে নি। বাড়িত সকালে একবার, বিকালে একবার, খালি মোক উঠিল বসিল না খুঁটা দিবে। চুরি করে হলেও মোক যাক ভাতটা খিলাবা হবে আমের। আচ্ছা। এ আমিন, শুন।
হ্যাঁ, ক। হ্যাঁ, ক।
তাহলে তো তোর ভাবি আম ভর্তা খাবেই। এই আম ভর্তা করবার তানে আম চুরি করে হলেও আনবা হবে।
চুরি করলে তো প্ল্যান করবা হবে, নাহলে তো ধরা খাই যাবো।
তাও ঠিক, যাই করি ধরা খাইল যাবে নি। আম বাগানত যানে প্ল্যান করে আম পারবা হবে। ঠিক আছে?
তো চলো যাই, আমরা উঠে আগাই যাই।
আচ্ছা বস, ওই প্ল্যানটা করি, বস।
ক।
আমিন, শুন।
ক।
মোর লগে একটা ভালো বুদ্ধি আছে আম চুরি করার। মোর বুদ্ধি মতো কাম করবো, আম আনবা পারমো। ঠিক আছে?
হ্যাঁ।
আম আনাল যাবে।
হ্যাঁ।
আর তুই এইটা থেকে একদম লড়বো নি, চুপ করে বসে রবো। মুই বুদ্ধি করে আম লচ্ছু।
মুই এঠে আসু, কোনোঠে না যাও, মোর আম পাইলে হইল, আমের ভর্তা পাইলে হইল।
মোর বুদ্ধির আগত শোনো তোমরা।
কহ।
আমরা দুইজন যামো আম চুরি করবা। দুইজনে যামো, এই বেগটা লে যামো, বেগটা দেই। এই বেগটা করে এক বেগ আম লেমো।
আগত জানে দেখো পাহারাদার আছে, পাহারাদারক আমরা ধরে, ওক ভালো করে ধরে বাঁধে ডেঙ্গাই, ভয় দেখাই, ওর লুগু থেকে আম গাছটা থেকে আম পাড়ে, আমার বেগটাত ওর লুগুতে আম ভর্তি করে দিমু। ওই আম আনে তোর ভাবিক আমের ভাতটা খিলামু। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আমের ভাতটা খান মজা হবে। তার মানে আমের পাহারাদারক বান্ধে রাখে ডেঙ্গা আনে ওর দ্বারা আম পাড়ে, ওর লুগুতে আম পাড়ে লে আসমো, ওই দিবে ভয়ে আমরা লো আসমো। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
উঠ, তাহলে চল।
চল।
থাম, থাম। যদি বুদ্ধি মতো না করিস, ধরা খাবো। যে বুদ্ধি করে উঠছি, ওই বুদ্ধি মতোই কিন্তু আম চুরি করবা হবে। আগত দেখ, পাহারাদারটা কোনঠে, ওক খুঁজে, ওক খুঁজে তারপর আম চুরি লিবা হবে।
মানে ওক খুঁজে বাইর করে বান্ধে পরে আম লিবো।
ওক ভয় দেখাই।
হ্যাঁ।
বেগটাত ওই আম ভরে দিবে।
হ্যাঁ।
লেগামো।
আচ্ছা, না তোর মুই খালি কনেক দেখিলু, হ্যাঁ?
কি করে? এই শোন, দেখো। এ পাকা তুই চাবেক, এ পাকা মুই চাবো। আমরা পাহারাদারটাক চাবি, হ্যাঁ। বান্ধিমু। যা।
এ রুবুল। এ গোটা বাগানটা ছাবে শেষ করে দিনু, কোনোঠাই নাই, পাহারাদারও নাই, কোনো কিচ্ছু নাই, লোকে নাই।
মুই আর গোটে চকটা খুঁজে শেষ করনু, গোটা বাগানটাত একটা লোকও নাই।
না।
লোকটা কেনু রে?
তেলা?
ও।
তেলা কি
এত আশা করনু, তে আম লেগা আনে তোর ভাবিক আম ভাতটা খিলাম। পাহারাদারক পানো নি, আমও তো লেগা হল নি।
না, তে
বাগানটাত একটা লোকও নাই, একটা পাহারাদারও নাই। তোক বান্ধে এনে, তোর ডেঙ্গা ঠাটা এনে আম লেগাবো। আমলা কত সুন্দর দেখা যাচ্ছে রে।
চকচক।
তো রোলে আমার বুদ্ধি মতো আমরা বান্ধে টান্ধে আম লেগবা পানো।
তে চ, চলে যাই, কিন্তু থাম কনেক কি? এ কিবা ভর্তা বলে করিবে, মুই কনেক খালি স্যান্ডালে যাতো হবে।
কি করে?
এই,
এইখান, না, না, এইখান থেকে কিবা ভর্তা করলে মনে হয় খুব ভালো হলে। কিবা ভর্তা।
এই, আমডা লিবা পারে না, ও গন্ধ ডালে না পাগলা।
ভাবি কহছে, হ্যাঁ? লোক যে নাই, লিব কেন করে তে? লোক লিবা হবে নি?